গাইজ, আজকে দেখাবো বটলা হাসিবের পাওয়ার। তো বটলা হাসিবের এতদিন দেখছেন ফেক গেম প্লে, তো আজকে দেখবেন একবারে রিয়েল গেম প্লে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমরা কিন্তু এখানে সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট দিয়ে দিছি। তো আজকে মেরে এক একটাকে তক্তা বানিয়ে ফেলবো। বিনোদন নেন, খালি বিনোদন। এই যে গ গ কুতন দিয়ে, আরে আমার এম খালি উঠবে ওইটা করে, কারণ এমে না পূর্ব চুম্বক সিস্টেম করা আছে। দেখেন দেখেন এনিমি ছাড়া আমি মায়ের এই যে এটা বই হয়েছে নাকি ভাঙ্গা বাড়ি, ইয়ে এই জলান পিকের উপরে আমি তো বড় হলাম কেমনে না, পিকেটটা ব্যাগ দিছ দিছছি ভালো করে। হ্যালো গাইস, আমি তো ওয়েটিং লবিতে মোটামুটি ভালোই খেললাম। দেখি এখন মেসে যায় কিরকম খেলা। আমার নেটে প্রবলেম দিছি গো, আল্লাহর ওয়াইফাইটা ভাই ভালো না বুঝছেন, নেটটা ভালো মতো চলে না। তো আমরা এখন সরাসরি পিকেতে রাজ দিব। BOTLA HASIB কখনোই ডরায় না, তার বুকের ভিতর অনেক সাহস রয়েছে। তো আমরা কিন্তু এখন বিমান আসছি, বিমান থেকে নামার পরে পিকে নামবো, পিকে নামে এনিমি মারবো, গ গ দিব, খালি গ গ। দেখতে থাকেন আর বিনোদন নেন। এই যে এখন নামতেছি গো, নিচে চান্দু চুন্দু থাকিস না, আমি ডর করে গো, অন্যরা আবার হুনুন যে না হুনুন না যান। আমি পিকেতে নামবো বলে আজকে এনিমির অভাব নাই পিকেতে। এখন দেখি তাকে গ গ দিব কিভাবে। তো নামার পরে পরে যা পাওয়া যায় তাই দেখবো। এখন দেখি নিচে কি লাল লাল হয়ে হয়েছে, ওটার উপরে নামতে হবে। তো এই জায়গায় নামার পরে লেখা আছে রিজন হ্যাজ গন, ও ফেলিস্টেড ক্লিয়ার বা হে রিজন হ্যাজ গন। এখন হে পারা ফেল পাইছি, পারা ফেল দেখে মারা যাবো। দেখুন আমার কি শক্তি, বাক্স পাটে ফেলেছি। আরে গ গ গ গ কুতন দে চু চু, আরে কুতনি মাই দিলাম দেখছুন, এটা হেডশট না কেন? আনের আবার কন্যা দেন বটলা আছে হেডশট মারা হয় না। আমি হেডশট বানাবার দিছি, কালকে পাঠাই দিব, তারপর মারা শুরু করবো। এনে দিয়ে এটা মেডিকেট করে না, দুইটা লাইলাম মেডিকেট অবস্থা দেখুন আমি কি পুরো গো খালি মেডিকেট করে। এনু কি একটা ভালো একটা ফাইট হতে চলে যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। আরেকটা কথা শুনেন, আমি যে ম্যাচে পড়ি ওই ম্যাচে একেবারে কাপা কাপি শুরু হয়, কিন্তু অনেকটি ভিডিওতে আমি রিয়েল গেম প্লে দিই নাই। আজকে একটা রিয়েল গেম প্লে। আমি কি ভয় পাই পেছ থেকে মানুষকে আইলে সামনে আয় যে গুলল, আরে সামনে আইসে পাই না তো, এই যে হেডশট মারছি, আরে আমি পারি না আর পারি না। ওই গানটা আছে না, ওই গানটা অন্য না, আমার কি মাইরটা দিল হালার পুতেরা। তো গাইস আরেকটা কিন্তু ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো এই ম্যাচে আমি কিন্তু সোলো ভার্সেস স্কোয়াডে খেলবো। এই ম্যাচটা দেখেন কি অবস্থাটা হয়। তো আমি এখানে কুতন দিয়ে গ গ মারবো, খালি গ গ। পিকেটা ভালো করে দিলে মনে হয় ভালো হতো। আগের পিকেটা অনেক ভালো ছিল, তো নতুন পিকেতে আমার ভালো লাগে না। কার কার ভালো লাগে না কমেন্ট করে জানিয়ে দিও। বুঝো না কে গ গ কুতন দিয়ে, এই কুতন দিয়ে গ গ কি হইলো, কোনো সিটিং হয়ে যায় কে আমার বুঝছো মোবাইলটা ভালো না, 2 জিবি পচাও। এখন কি করবো জানো, ওই দহ নেট নাল হয়ে জায়গা, হলুদ হয়ে জায়গা, আগ যে উঠে এখন আশ করবো, আশ করবো কই জানো, কুলক টাওয়ারের ইয়ের নিচে, পুকুরের নিচে। This is Botla Hasib is landing for clock tower, this is This is enemies fire for Botla Hasib on fire. মিলে গেছে ভাই, মিলছে। তো নিচে কিন্তু ড্রোন আনতাছে, আমি তো স্কোয়াডে দিলাম না, ওই স্কোয়াডে তো দেওয়া হয়েছে, তোমার পরে দেখাইতাছি। তো ওই জায়গায় আমরা কিন্তু নামার পরে কি হয় দেখি, এই গো ওর আগে নামে হল সুর গো গেরে না প্রতি বেশি একবার টান টান আমার টানে না, আমি বললাম বটলা যে এই জন্য দেখা যে এখানে ম্যাক্সিমেন পাইছি গো, আমি তো ম্যাক্সিমেন কিং সবাই জানে। আহই আর পায়ে সব ধরলাম এনিমি আমার কথা ওই যে গো ক্রোনোস আছে। আরে একবার না পাইলে করো শতবার, সেরিটা মারিল কুতন দিয়ে গ গ। তো আবার না কত মাইনাস খাম 33 টঙ্গ নেই মাইনাস খাইতেছে। তোমরা লাইক করো, এত মাইনাস খাইতেছে যে লাইক করো না। তো গাইস এবার কিন্তু আমার যে সরাসরি লবিতে পাঠিয়ে দিচ্ছে, তো ডো দিয়ে আমরা চেষ্টা করি, যেহেতু স্কোটে পারি না, আমি বট বলে কথা, তো কেউ বট মনে করেন না, আমি বটই না, কেউ বট মনে করেন না। 22% হেডশটের, তো বট মনে করবা কে তা কুতন দিয়ে মারমো, কিন্তু বালাই গেলে কিন্তু ম্যাচের মধ্যে খেলা পাই না, কি এর যে খেলা পাই না, ওই কারণেই খেলা পাই না, খেলা পাই না যে খেলা পাই না। দা এনিমির অভাব নাই, এ দা কিন্তু বট বট মারান যায় না, একবারে সোজা দেখছো দাঁড়ায় থাকে, কিন্তু মারা পাই না, খ্যাম নাই। কারণ সবাই কো আমার খ্যাম নাই, কারণ আমি মেলা দিন দিয়ে ইউটিউব চ্যানেল খুলছি, আমার মনিটাইজ হয়নি পাইনি। তো কি যে কও, দা এনিমির অভাব নাই। 2 versus 1 আমি কি পারবো এই ম্যাচটা বুইয়া করতে? তোমরা একটু দেখো, হ্যাঁ না দেখলে না তোমার না কি যে করবো কিছুই করবো না। ওই একটু দেহ ভাই দেহ এবার করো কে, এই যে দেহ আমরা এখন কোনো ল্যান্ডিং করবো আমরা নিচেও জানি না, দেখি কই ল্যান্ডিং করন যা। তো দেখতেই থাকো, দেখতে আসো, দেখতেই থাকো তোমরা। ও শিপে এটি ল্যান্ডিং করি ওই জায়গা থেকে না লোরট পারট নিয়ে এনিমি বাংলাদেশের সবটি মাইরা আর তোমারও বাইর যায় মাইরা সম, তুমি কি আমার চিহ্ন? আমি এলাম এই 12 আমি রাজা, আর তোমরা সবাই বজা, তোমাকে বাইর যায় মাইরা সম দেওয়া পালা ইনুকে দেওয়া পালা লুটপাট সাবস্ক্রাইব করলে আবার বাসবার বাবা, নাহলে বাইর যায় মাইরা সম। যেন দেখে নিচে কি লুটপাট আছে, এই লুটপাট দিয়ে এনিমিগুলো মারো লাগবো, কারণ আমি হাজার হলে বট লুটপাট ছাড়া মারতে পারি না। তো আমার অন্য হাগলু টিক্সের ভিডিও আসতে পারে, তো কালকে চেষ্টা করবো হাগলু টিক্স মনে করলা এমন টিক্স দেখামো, ওই টিক্সে তুমি ইয়ে যাওয়ার বাবা ক্যারেন মাস্টার পুরো দেওয়ার বাবা, তো সমস্যা নাই। এই জায়গায় কিন্তু একটা ব্যাট পাই গেছি, এই ব্যাট দিয়ে কি করে জানো টিকিট খেলে, কিন্তু আমি টিকিট খেলি না, এই ব্যাট দিয়ে টিকিট খেলাম যায় না, কারণ এক হাতে বিড়ান যাবো তো আমি গেলে বিড়ার পাবো ভাঙ্গা হাত নিয়েই। তো এই জায়গায় দেখ আল্লাহ গো 94 এটা কেরা ফেরাগুলি এটা মাইরে সাইকেল যাবো।
গাইস ভালো আছো না? এত অনেক হইতেছে ভালো আছে। ও গাঞ্জা পাইছি, আবার কি দেখছো আমার শক্তি, গুলি দিয়ে ফাটাইলা, ঘুষি মেরে ফাটাইলে। তোমরা ফাটার বাবা, যারা ফাটার বাবা ওটা তো ভালো লাইক, একটা লাইক দাও। দেখো অন আমি এই যে ব্যাট নিয়ে মারামারি করবো ডাইরেক্ট, একবার ওরা দূরা আস দিমু। হুন হুন হুন, তোমরা না ভিডিও দেখে একজনে জনে শেয়ার করে দিবা, কারণ আমার অল্প দিনে মনিটাইজেশন দরকার, কারণ টাকার খুবই প্রয়োজন। টাকা দিব মনিটাইজেশন বললে, টাকা দিবে না তো বা মনিটাইজেশন বললে টাকা দিব। তোমরা সাপোর্ট করো প্রত্যেকটা আমার ভিডিওর মধ্যে, সাবস্ক্রাইব করো চ্যানেল লাগে, মানে চ্যানেলটা তো একবার সাবস্ক্রাইব করা, প্রত্যেকটা ভিডিও লাইক দেবা, কমেন্ট করবা। আর এই যে কিন্তু এক লেভেলের বক্স, এটা খুলতে হবে আমাদের। তো এই জায়গায় কিন্তু দেখো, হ্যাঁ আমার প্রত্যেকটা ভিডিও লং ভিডিও যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা পায় তাহলে আমার মনিটাইজেশন দিব, বুঝো না কে? ওই সামনে দাও এনিমি এনিমি, এই কিলো এই নে, দেখছো দেখছো পিসি পিসি উড়ে এলাইছি রে আল্লাহর এনিমিগুলো আমার সম্মান দিল না, কারণ হাজার লেবল তোমার কত ই খাইলাম। গাইস এই ভিডিওটা তাড়াহুড়ার মধ্যে বানানো হয়েছে, যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিও। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।